রুবেল তখনও জ্বরে পড়ে আছে। সারা রাত সে বকবক করেছে, খাতা দে, খাতা দে। গ্রামের লোকেরা বলল, রাজীবের আত্মা মুক্তি পায়নি, তার খাতা না পাওয়া পর্যন্ত সে স্কুলেই ঘুরে বেড়াবে।
ইমন এবার ভয় পেল সত্যি। সে প্রতিজ্ঞা করল যে রাজীবের খাতা যেভাবেই হোক খুঁজে বের করবে।
তদন্ত করতে গিয়ে ইমন জানতে পারল, রাজীবের খাতা আসলে তাদেরই স্কুলের প্রধান শিক্ষক লুকিয়ে রেখেছিলেন।
কারণ খাতায় রাজীবের লেখা ছিল, স্যার আমাকে অন্যায়ভাবে ফেল করালেন, আমি বাঁচতে চাই না।
প্রধান শিক্ষক এই সত্যটা চাপা দেওয়ার জন্য খাতাটা পুড়িয়ে ফেলতে চেয়েছিলেন, কিন্তু তা হারিয়ে যায় কোথাও।
ইমন সিদ্ধান্ত নিল, রাজীবের আত্মাকে শান্তি দিতে হলে সত্য প্রকাশ করতে হবে। সে স্কুলের মাঠে সবার সামনে বিষয়টা বলল। মানুষজন হতবাক হয়ে গেল।
কিন্তু সেই রাতে আবারও আমগাছের নিচে কান্নার শব্দ ভেসে এলো। ইমন এটাই গেল সেখানে। রুবেল তখনও অসুস্থ।
হঠাৎ অন্ধকারে রাজীবের ভূত সামনে এলো, আগের চেয়ে ভয়ঙ্কর। চোখ রক্তজ্বালা, শরীর জীর্ণ। সে বলল, তুই আমার খাতা ফেলাসনি, আমি শান্তি পাব না।
ইমন কাঁপা গলায় বলল, তোর খাতা নেই, কিন্তু তোর সত্য আমি সবার সামনে বলে দিয়েছি। এখন তুই শান্তি খুঁজে নে।
রাজীবের চোখ থেকে তখন পানি ঝরতে লাগল। ধীরে ধীরে তার শরীর ধোয়ার মতো মিলিয়ে গেল আকাশে।
সকালে গ্রাম জেগে দেখে আমগাছের নিচে এক লালচে খাতা পড়ে আছে। ভেতরে শুধু একটা লাইন লেখা, ধন্যবাদ ইমন, এখন আমি মুক্ত।
সকালে গ্রামের স্কুলে যেন অন্য এক পরিবেশ। গত রাতের ঘটনার পর থেকে সবার চোখে মুখে আতঙ্কের ছাপ।
আম গাছের নিচে পাওয়া খাতাটা এখনও টেবিলের ওপর পড়ে আছে। ইমন তাকিয়ে থাকে সেই লালচে খাতার দিকে।
রুবেল অসুস্থ হয়ে শুয়ে আছে। তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে গেছে আর চোখে অদ্ভুত ভয়ের ছাপ। ইমন বুঝতে পারছিল, রাজীবের আত্মা সত্যি মুক্তি পেয়েছে কিনা, নাকি সবকিছু কেবল শুরু হল মাত্র।
খাতার ভেতরে লেখা ছিল কিছু কবিতা, ডায়েরির মতো ব্যক্তিগত কথা, আর হঠাৎ করেই এক জায়গায় কিছু অদ্ভুত কালো দাগ, যেন কেউ রক্ত মেখে লিখেছে।
ইমন কাঁপতে কাঁপতে খাতাটা বন্ধ করে দেলে।
গ্রামের বয়স্করা এসে বলল, ওসব নিয়ে আর ঘাঁটিস না ঠিলে, ভূতকে শান্তি দে।
কিন্তু ইমনের বুকের ভেতর গুমড়ে উঠলেও এক অজানা কৌতূহল। সত্যি কি রাজীব শান্তি পেয়েছে, নাকি সে এখনও কারুর উপর প্রতিশোধ নিতে চাইছে?
পরদিন রাতে রুবেল হঠাৎ অদ্ভুত আচরণ শুরু করল। তার ঘরে গিয়ে দেখা গেল সে একা বসে আছে, কিন্তু গলায় ফিসফিস করে কারোর সঙ্গে কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেব খাতা, আমি দেব। ইমন ভয়ে পেয়ে বলে উঠল, কাকে বলছিস এসব? রুবেল মুখ তুলে তাকাল। তার চোখ লালচে, কণ্ঠস্বর বদলে গেছে। ঠোঁট বাঁকা করে সে বলল, আমি না, রাজীব বলছে। ইমনের বুক কেঁপে উঠল। রাজীব কি তবে রুবেলের দেহে ঢুকে গেছে?
পরদিন স্কুলে ক্লাস চলছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। জানালার কাঁচে ঠকঠক শব্দ হল। সবাই আতঙ্কিত হয়ে চারদিকে তাকাল। কাঁচের ওপাশে কেউ নেই। কিন্তু হঠাৎ ছায়ার মতো একটি অবয়ব ভেসে উঠল।
ছেলেমেয়েরা চিৎকার করে দৌড়ে পালাল। শিক্ষকরা হতবাক। সেই ছায়া আস্তে আস্তে মিলিয়ে গেল।
ইমন জানল, এ কেবল কাকতালীয় কিছু নয়, রাজীবের আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে।
রুবেলের নিয়ন্ত্রণ হারান।
সন্ধ্যায় রুবেল আবার অদ্ভুত আচরণ শুরু করল। এবার সে সোজা স্কুলের মাঠের দিকে হেঁটে গেল।
ইমন পেছন থেকে ডাকল, কিন্তু রুবেল ফিরল না।
আমগাছের নিচে গিয়ে দাঁড়াতেই হঠাৎ তার শরীর কেঁপে উঠল, যেন কেউ তাকে নিয়ন্ত্রণ করছে। তার মুখ দিয়ে বেরিয়ে এলো ভয়ঙ্কর আওয়াজ, খাতা, খাতা দে, আমার সত্য লুকানো যাবে না।
ইমন কাছে যেতেই রুবেল মাটিতে পড়ে গেল আর অচেতন হয়ে গেল।
অশুভ শক্তির উন্মোচন।
ইমন বুঝল, রাজীবের আত্মা শুধু খাতা খুঁজছে না, খাতার ভেতর আরও বড় এক গোপন রহস্য লুকানো আছে। খাতা আবার খুলে পড়তেই দেখা গেল কয়েকটি পাতা ছিঁড়ে ফেলা।
সেই ছেঁড়া পাতাগুলো কার কাছে? কে লুকিয়েছে?
হঠাৎ বাতাস জোরে বইতে শুরু করল। খাতার পৃষ্ঠাগুলো উল্টাতে উল্টাতে থেমে গেল এক পাতায়। সেখানে লেখা, যারা আমাকে মেরেছে তাদের নাম এই পাতায়।
কিন্তু নামগুলো নেই। হয়তো এই পাতাগুলো ছিঁড়ে লুকিয়ে রাখা হয়েছে।
গ্রাম জুড়ে ভয়ের শ্লোক। রাতে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। কারোর ঘরের দরজা নিজে থেকেই খুলে যাচ্ছে, কারোর জানালা থেকে ফিসফিস আওয়াজ শোনা যাচ্ছে। এক বৃদ্ধা দেখল, তার উঠোনে দাঁড়িয়ে আছে এক কিশোর, গলায় দড়ির দাগ, শূন্য চোখ।
সবাই ভয়ে পাগল হয়ে গেল। গ্রামের মসজিদের ইমাম বললেন,
এটা সাধারণ আত্মা নয়, এটা প্রতিশোধ পরায়ণ আত্মা। যতদিন সত্য প্রকাশ না পাবে, ততদিন সে শান্তি পাবে না।
ইমনের অনুসন্ধান।
ইমন ঠিক করল, যেভাবেই হোক ছেঁড়া পাতাগুলো খুঁজে বের করতে হবে। প্রধান শিক্ষকের পুরনো ঘরে ঢুকে খোঁজ শুরু করল। ধুলোমাখা আলমারির ভেতর থেকে একখানা পুরনো খাম বেরোল। ভেতরে আছে সেই ছেঁড়া পাতাগুলো।
তাতে লেখা আছে কয়েকজন শিক্ষকের নাম, যারা মিলে রাজীবকে অন্যায়ভাবে ফেল করেছিল, এমনকি তারা তাকে মানসিকভাবে অত্যাচার করেছিল। ইমন বুঝল, এই হল রাজীবের মৃত্যুর আসল কারণ।
কিন্তু ঠিক তখনই বাতাস জমাট বাঁধল, দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল, জানালার কাচ ফেটে গেল। ইমনের সামনে হঠাৎ ভেসে উঠল রাজীবের ভূত।
এবার সে আর আগের মতো কাঁদছিল না। তার চোখ ভয়ঙ্কর লাল, দাঁত বের করা, মুখে ভয়াল হাসি।
সে চিৎকার করে বলল, তারা মিথ্যে বলেছে, আমি চাই প্রতিশোধ, আমি চাই তাদের রক্ত।
ইমন কাঁপতে কাঁপতে বলল, না, প্রতিশোধ নয়, আমি সব প্রকাশ করে দেব। কিন্তু রাজীব ধীরে ধীরে এগিয়ে এলো। তার ছায়া ইমনের উপর ছড়িয়ে পড়ল। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে গেল।
ভোরের আলো ফোটার আগে ইমন জ্ঞান হারিয়ে পড়ে রইল মাটিতে।
সকালের দিকে গ্রামবাসী এসে তাকে উদ্ধার করল। তার হাতে তখনও ধরা সেই ছেঁড়া পাতাগুলো।
রুবেল এখনও অচেতন, আর ইমন জানে রাজীবের আত্মা এখনও শান্তি পায়নি, বরং আরও ক্ষুধার্ত হয়ে উঠেছে প্রতিশোধের জন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, পাতার উপরের নামগুলো মিলিয়ে গেছে, শুধু রক্তের মতো দাগ পড়ে আছে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগল কমেন্টে জানাও, আর বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করো। আর কে কে পর্ব তিন চাও কমেন্টে জানিয়ে দাও।